রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমের দরওয়াজা যেখান থেকে শেষ করলেন, আমাদের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওখান থেকে ওই ইমামের দরওয়াজা, ওই ইলমের দরওয়াজা ওখান থেকে শুরু করে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এমন একজন জলিল কদর সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ডাক দিয়ে বলেন, ও আবু বকর, আপনার জীবনের একদিনের আমল আমার অধম ওমরকে দিয়ে দেন, আর আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের আমল যদি আপনার সঙ্গে লাগাই, তাহলে আমার সারা জীবনের আমল এক পাল্লাই দিলে যেই রকম ওজন হবে, আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল এক পাল্লাই দিলে সমস্ত আমলের চাইতে আপনার একদিনের আমল বেশি গণ্য হয়ে যাবে। ওই যে কথা বলছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হিজরতের সাথী হবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, আপনি কি ঘুমান না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ও পয়গম্বর, যেই দিন থেকে বলছেন আমি আপনার মক্কা থেকে মদিনা হিজরতের সাথী হব, আমি আবু বকর ওই দিন থেকে বিছানায় পিঠ লাগাই না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও পয়গম্বর, আপনার হিজরতের কথা বলার পরে আমি একটা উট কিনছি, দেখেন ঘোড়ার পাশে বসিয়া আপনার জন্য অপেক্ষা, মাঝে মাঝে কান্না করে, আবার মাঝে মাঝে অল্প কিছুক্ষণ রেস্টে থাকে, আবার কিছুক্ষণ চুপ করে থাকে। উট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী কিছু বলতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পথের দিকে উট তাকায় থাকে, কখন আমার পয়গম্বর আসবেন, কখন আমি আমার পিঠে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাইয়া মদিনা শরীফের মধ্যে নিয়ে যাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।